Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে তোমার সোমবার, অনেক দিন হয়েছে ভিডিও করা হয়নি, ভিডিও শেয়ারও করা হয়নি, কাজের চাপে আর ভালো লাগে না। কয়েকদিন তার একবার ভিডিও করতে ইচ্ছে করছিল না। আর এই বাচ্চা নিয়ে নাজেহাল অবস্থা, সারাদিন যা হয় আর কি বলবো। তাই ভাবছি কয়েকদিন ধরে ভাবছি ভিডিও করব ভিডিও করব, আর করাই হয় না। তেমন কিছু করিও নি, আর সেইভাবে করিনি বলতে যেসব কাজ হচ্ছে সেই সব কাজের মধ্যে তাড়াহুড়ো করে করতে হচ্ছে ছেলেকে রেখে। যেমন মাসকলাই মাঠ থেকে এসছে, মাসকলাই রাস্তায় মেলানো হয়েছে, আমি তো যাই পিটতে পারি না, মা একা গিয়েই মানে মাসকলাইগুলোকে সব পেটায়। আর একদিন অনেক ভ্যান রিক্সা গেছিলো, আমাদের এখানে যেহেতু স্টেশন হবে, স্টেশনের কাজ চলছিল, ভ্যান রিক্সা গেছিলো। তাই মাকে বলছিলাম চলো আজকে দুজনে মিলে মাঠ থেকে অন্তত কলাইগুলো নিয়ে এসে সব রাস্তায় মিলিয়ে দিই, ভ্যানগুলো যাচ্ছে ওতেই মাসকলাইগুলো ভেঙে যাবে, আর এক্সট্রা করে ভাঙতে হবে না তোমাকে। তাই একদিন শাশুড়ি বৌমা দুজন মিলে সমস্ত মাসকলাই মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। মোটামুটি ওগুলো পেটানো হয়ে গেছে। তারপরে মাসকলাইগুলো ভুসি সহ যেগুলো নিচে বের করে নিয়ে আসতে হয় ওইগুলো রাতের বেলা রাতের বেলা করে দুদিন বয়ে ফেলেছি। মা আজকে দেখছি ফ্যান দিয়ে মানে মাসকলাইগুলো পরিষ্কার করছে, ভুসিগুলো উড়ে যাবে ফ্যানে করলে আর মাসকলাইগুলো থেকে যাবে, ওই করছিল। কালকে যা কাপড় চোপড়ও ধুয়েছিলাম, আজকে তো হঠাৎ সকালবেলা আবার মেঘ ছিল, কালকে যেহেতু সারাদিন সময় পাইনি, এই 3টে নাগাদ সমস্ত জিনিস ধুয়েছিলাম, তাই কোনো জিনিসই শুকায়নি, বেডশিট আরও। আজকে এবার শুকিয়ে গেছে। এখন হচ্ছে খেয়ে, এখন বাজে কটা জানো তো, এখন বাজে 3টে 6, এই মাত্র স্নান করে এসছি। ছেলে এখনও ঘুমায়নি, নিচে দুষ্টুমি চলছে। ওর দুষ্টুমি সারাদিন 24 ঘন্টা, যতক্ষণ ঘুমায় ততক্ষণ অবধি ঠিক আছে, আর ঘুম থেকে উঠে পড়লেই পুরো মেশিনের মতো কাজ করে। কী কাজ কি হোক দাঁড়াও। তারপরে এক্ষুনি ভাবছি একটু বিছানাপত্র আরও গোছাবো, এবং একটু ভিডিওটা স্টার্ট করি, এই ভেবেই ভিডিও আরম্ভ করা। তারপরে মোবাইলটা সেট করে রেখেছিলাম স্ট্যান্ডের ওপরে, যখন দেখি স্ট্যান্ডটাও, হ্যাঁ দিয়ে করছি দাঁড়াও, স্ট্যান্ডটাও টেনে এদিক ওদিক নাড়ানাড়ি কী যে করছে ঠিক নেই। আগে বিছানাটা করে ফেলি, না হলে ওর অবস্থা খারাপ করে দেবে।
এমনিতে তো ভিডিওর ভিউজ 30-35 জন 40 জন এইরকম দেখে, তারপরেও যখন 10 জন 11 জন করে ভিডিও দেখে তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তখন আর ভিডিও করার কোনো এনার্জি থাকে না। যখন মানুষ ভালোবাসা দেয় তখনই তো ভিডিও করার এনার্জিটাই থাকে। ভাবি ভিডিওতে ভিউজ কেন আসে না, কেন আসে না নিজেও জানি না। হয়তো নিজের কন্টেন্ট ঠিকঠাক থাকে না, নিজে ভালো করে হয়তো ভিডিওই বানাই না, তাই জন্য হয়তো কেউ দেখে না। কিন্তু চেষ্টা শেষ অবধি চালিয়ে যাব, জানি না কে কবে কি হবে না হবে। সবাইকে তাই একটাই অনুরোধ, সবাই একটু সাপোর্ট করো, সবাই ভিডিওগুলো দেখো, সবাই সবার পাশে থাকলে তবেই তো আমরা সবাই এগিয়ে যেতে পারবো, নিজেদেরও একটা পরিচয় হবে। এখন সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই নিজের একটা পরিচয় তৈরি করছে, সবাই এইখান থেকেও কিছু ইনকাম করে ফ্যামিলিতে সহযোগিতা করছে। এখন তো ছোট থেকে বড় সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। এখন বাড়ির ছোট বাচ্চা থেকে বয়স্ক যারা আছে এখন সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, সবাই সোশ্যাল মিডিয়া খুব পরিমাণে দেখে। এখান থেকেও যদি খুব সহজভাবে এবং খুব সৎভাবে যদি এখান থেকেও রোজগার করা যায়, কেন মানুষ রোজগার করার জন্য এই প্ল্যাটফর্মটা বেছে নেবে না? সৎভাবে ভালোভাবে যে কোনো কাজ করো না কেন, সেই কাজটা অবশ্যই খুব ভালো। কথা বলতে বলতে বিছানা কমপ্লিট করে ফেলেছি, আর একটা ফ্যানও বসিয়ে দিয়েছি, যেহেতু এখন গরম পড়ে গেছে তাই জন্য। বিছানাপত্র করা কমপ্লিট হলো। বিছানাপত্র করে এবার বিছানার ওপরে একটু আরাম করে বসেছি। আরাম করে বসলে কি হবে, পুরো ড্রেসিং টেবিলে এই পাশে যত জিনিস ছিল সব আমার ছেলে নিচে ফেলে খেলা করছে সারাদিন। এই একবার ফেলে দিয়েছিল বিছানা করতে করতে, আমি তুলে দিয়েছিলাম, আবার সব কিছু ফেলে দিয়েছে। কি করা যায়? এইরকম অবস্থা কার কার বাড়িতে কে কে মা এরকম ফেস করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তো। মাঝে মধ্যে ভাবি তো আমি কবে না কবে পাগল হয়েই যাব। আরও সব থেকে এই দুষ্টুমি করছে তাও তো মানা যায়, দুপুরে খাওয়াতে যে কী কষ্ট সে আর কি বলবো। কিছুতেই ভাত খেতে চায় না, আর সব কিছুই মোটামুটি খাচ্ছে, কিন্তু ভাতই খেতে চায় না, কেন জানি না। ভাত নিয়ে 2 ঘন্টা ধরে বসে থাকতে হয়, এদিক ওদিক খেলা করতে করতে খা না, তাও খাবে না, মুখে ভরে থাকবে, মুখে খাবার ভরে দেবো ফেলে দেবে না, মুখে ভরেই বসে থাকবে। তুমি এখন টানা 20-25 মিনিট একটা খাবার নিয়ে ও বসে থাকতে পারে। অবস্থা। এই কৌটোটার মধ্যে সমস্ত ওষুধপত্রগুলো ভরা ছিল, আর ড্রেসিং টেবিলের এই জায়গাটাই তোলা ছিল। কি অবস্থাটা করেছে দেখেছো?
কি হয়েছে? কি বলো, তুমি এত দুষ্টুমি কেন করছো? তুমি এত দুষ্টুমি কেন করছো? কি তুমি বড্ড দুষ্টুমি করো। তুমি বড্ড দুষ্টুমি করতে শিখেছ? তুমি বড্ড দুষ্টুমি করেছো বাবা। কে ওই আয়নাতে? কে তোমার মতো দেখতে? হ্যাঁ, ওই আয়নাটাতে কে? এখানে বস, বস, মুখগুলো পুছিয়ে দি। হ্যাঁ, ওটা তুমি, তোমার মুখ দেখা যাচ্ছে ক্যামেরাতে? দেখি, হ্যাঁ দেখি তো পা গুলো দেখি তো। এ মা, পা গুলো কি নোংরা হয়েছে রে, পা গুলো কি নোংরা হয়েছে রে। তাই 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 তাই, পাগুলো কি নোংরা হয়েছে রে। ও আ, উঠে পড়, উঠে পড়, বস এখানে বস। আয় আয়, জামা পরবি, আয় জামা পরবি, আয় রে জামা পরবি, আয় রে, বস না এখানে বস, দুষ্টুমি করিস না। জামা পরে ঘুরতে যাবে না? তুমি ঘুরতে যাবো বাবা? ঘুরতে যাবে তুমি? ঘুরতে যাবে। ট্রেন যায় রে, ট্রেন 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 গাড়ি যায় রে, ট্রেন গাড়ি সিটি মারে রে, বাঁশি দেয় রে, ট্রেন যায় রে। এটা কে গো? হায় রে সোনা, ক্যামেরার দিকে তাকাতে গিয়ে তো জামার তো বুতাম ভুল হয়ে গেছে। এই পেছন সাইডে বুতাম দেখাই তো যায় না। হ্যাঁ ওই তো, ওই তো ট্রেন ট্রেন ট্রেন, ওইখানে দেখো, ওইখানে তুমি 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 তুমি, হ্যাঁ ওইখানে দেখো তুমি, ওই তো তুমি, এটা তুমি, এটা কি আমার বাবু? বাবা আমার দুষ্টু। হ্যাঁ এ মা গো, কে দুষ্টুমি করে? দেখি তো কি ব্যাপারটা হলো, দেখি তো জামাটা, জামার বোতামগুলো তো খুঁজে পাচ্ছি না, জামার বোতামগুলো তো খুঁজে পাচ্ছি না রে, দাঁড়া। বাবা, একটা জামা পরাতেই যদি এত সময় লাগে, শুয়ে পড়িস না। ওই দেখ, ওই দেখ, ওইখানে কে দেখ তো, ওইখানে কে, ওইখানে কে? আমার বাবু লেডি। আমার বাবু সোনাকে কেমন লাগছে বলো তো? শুধু তিলক পরবে, শুধু তিলক পরবে আমার সোনা।
আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।